মধ্যরাত এগারোটা বাজতে যাচ্ছে, বেশি রাত হবে না, একটা থেকে দেড়টার মধ্যে ইনশাল্লাহ দোয়া হয়ে যাবে, বেশি রাত হবে না। সকলে জলসার মধ্যে চলে আসেন ভাই, মাহফিলের ভিতরে এসে বসেন। আল্লাহ পাক আপনাদের খিদমতে ফুরফুরা দরবার শরীফ থেকে আপনাদের পীরের আওলাদ, আপনাদের ছেলে, আপনাদের ভাই, আপনার দাদা পীরের আওলাদ আল্লাহ পাক আমাকে আনিয়েছেন, এসেছি। কি আপনার সবাই খুশি না বেজার? সবাই আসেন, সবাই জলসার মধ্যে এসে বসে যান। খবরদার এদিক ওদিক ঘোরাফেরা করে সময়টা নষ্ট করবেন না ভাই। গ্রামে একটা দিন জলসা, প্রত্যেক দিন ঘুরে বেড়াচ্ছেন, সারা বছরে একটা দিন জলসা হয়। আজকে আমাদের লাউখালী মাই মুরব্বীদের নামে দুয়ার মাহফিল, সবের সানির মাহফিল, প্রত্যেক বাপ মায়ের নামে দুয়ার মাহফিল, সেই উদ্দেশ্য করে জলসা। সবাই চলে আসেন ভাই, প্রত্যেককে আমি ডাকছি। আমার দাদা পীরের মুরিদের ছেলে আপনারা, আমার দাদা পীরের মুরিদের পোতা আপনারা, আপনারা আমার দাদা পীরের মুরিদের নাতি, আর আমি আপনার দাদা পীরের আওলাদ, দাদা পীরের আওলাদের আওলাদ এসেছি। সবাই জলসার মধ্যে আসেন ভাই। যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন সবাই এসে জলসার মধ্যে বসেন, মাহফিলের ভিতরে বসেন ভাই, সবাই চলে আসে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মাইকালা কথা বলেন তো, ডেকে দেন তো, বেশটাকে চারে দেন তো, চারে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. أما بعد فيا أيها الحاضرون رحمكم الله. وقال الله تعالى في كلام المزيد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على ولا علي اللهم صل على سيدنا ولا آل سيدنا. मददगार जिसका नाम रसूल खुदा हो उसे और हिम्मत का परवाह किया के मदद को चली आएंगे कमली वाला। दो बुते गे दो बुते गे शमल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद वला आली।
मेरे आंखों की पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईना में नक्शा गे मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा। मदीने की तरफ दौड़ो दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ले अला मौलाना मुहम्मद व अला आलिhi। তুমি শরীকিন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তুমি শরীকিন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তোমার বান্দারা তোমায় ভুলে সুপথ হারিয়ে সবই কুপথে চলে। তোমার বান্দারা তোমায় ভুলে সুপথ হারিয়ে সবই কুপথে চলে। চালাও সঠিক পথে ওগো মহিয়ান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তুমি ঈশ্বরী কিন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। এখনো সত্তার তুমি, এখনো জব্বার, হাসরের দিনে তুমি কইবে কাহা। এখনো সত্তার তুমি, এখনো জব্বার, হাসরের দিনে তুমি গইবে কাহান, সেই দিনে নিও তুমি সত্য প্রমাণ। বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান, তুমি শরীকিন তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। दीन मिला गो ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, दीन मिला गो ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। हसीबी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। वक़ाल अल्लाहु तआला फी कलामिल मजीद, वमा खलक़तुल जिन्ना वल इंसा इल्ला लियअबुदून।
وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين। আলহামদুলিল্লাহ। উপস্থিত আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাই ও বাবাজিরা, ছেলেরা, বাচ্চারা, যুবক, নওজোয়ান, তরুণ, আমাদের মুরব্বীরা, বিশেষ করে আমাদের লাউখালী এলাকার সিলসিলায়ে ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলাম আমির শরিয়াত আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ভক্ত মুরিদ মুহিব্বিন জাকিরিন সালেক ভাইরা, আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক দুনিয়া জমিনে হাজার ব্যস্ততার মাঝে আমাদের মতো একদল অধম গুনাহগার পাপী বান্দাগুলোকে এই রকম একটা পাক মাহফিলে, দুয়া কবুলিয়াতের মাহফিলে, আল্লাহর জান্নাতের বাগানে আসার মতো বসার মতো তৌফিক ইনায়েত করেছেন। একবার সকলে বলুন আলহামদুলিল্লাহ, একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনার সবাই ভালো আছেন? সবাই বলেন আলহামদুলিল্লাহ। ঘুম পাচ্ছে না তো? হ্যাঁ ঘুম পাচ্ছে। ওই একজন বাঁশে হেলান দিয়ে ঘুমোচ্ছে, যত ঘুম ওনাকেই পেয়েছে, যত ঘুম ওনাকেই পেয়েছে। এত মানুষ জেগে বসে আছে, উনি ঘুমোচ্ছে বসে বসে। একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। গ্রামবাসীগুলো সব গেল কোথায়? যে আমাদের লাউখালী এলাকার ছেলেগুলো কই, যুবকগুলো কই, মুরব্বিগুলো কই? মেলায় তো অগাধ ছেলে মেয়ে ঘুরছে, মেলাতে জলসাই লোক কই? আসেন, সবাই চলে আসে। সারা রাতের মাহফিল নয়, মধ্যরাতের মাহফিল, তাতেও যদি গাফলতি দেন তা সারা রাতের মাহফিলে কি করবে? লোকই খুঁজে পাওয়া যাবে না। মধ্যরাতের মাহফিল, তাতেই যদি লোক সমাগম এত কম হয়, তা সারা রাতের মাহফিলগুলো তো লোক খুঁজেই পাওয়া যাবে। সবাই চলে আসেন ভাই। একে গ্রামের মাইক লাগানো কম আছে, কারণ কয়েকটা মানুষ খুব অসুস্থ গ্রামে। গতকালকে একজন মানুষ ইন্তেকাল করেছেন, দাফন হয়েছে। এমনি মন মানসিকতা কি বলেন, সবাই ঠিক নেই, সবাই ঠিক নেই। মাইকও কম লাগানো আছে অসুস্থ অসুস্থতার কারণে।
আওয়াজ খুব কম, কারণ অনেক দূরে আওয়াজ, মাঝখানে দেখি মাইকের আওয়াজ নেই, আমার এই সাইডে আওয়াজ হচ্ছে। একটা দিন গ্রামের জলসা, সবাই আসেন ভাই, একটু বসে, কতক্ষণ থাকবো বলেন। আল্লাহ পাক আপনাদের লাউখালী গ্রামে পূর্বপাড়া, এটা উত্তরপাড়া, আমাদের লাউখালী উত্তরপাড়া গ্রামে আমি নুরুল্লাহ সিদ্দিকী জীবনও কোনোদিন আসি নাই, প্রথম এলাম আপনাদের গ্রামে, প্রথম এলাম। আল্লাহ পাক আনালেন। আর আপনারা গ্রামের মানুষে, পাড়ার মানুষে, আপনার এলাকার মানুষ কি যদি দূরে সরে যান, তাহলে কাকে নিয়ে ওয়াজ করব আর কাকে নিয়ে বসবো বলে? সবাই চলে আসেন ভাই। আমি প্রত্যেকটা যুবক ছেলেগুলোকে ডাকছি, আমার দাদা পীরের মুরিদের নাতিগুলোকে আমি ডাকছি, আমার লাউখালী এলাকার আমার দাদা পীরের মহাব্বতের মানুষগুলোকে আমি ডাকছি, আপনারা আসেন। সংক্ষেপে দুটো একটা কথা বলেই বিদায় নেবো ভাই, সবাই আসে, জলসার মধ্যে এসে বসে। আল্লাহ পাক আমার আপনার নবীকে আল্লাহ কি নিয়ামত করেছিলেন, সেই নবীর উম্মত আল্লাহ পাক আপনাকে আমাকে করেছেন। একবার সবাই বলুন আলহামদুলিল্লাহ। আর কি চান, আর কি চান? এমন একটা নবীর উম্মত আল্লাহ করলেন যে নবীকে আল্লাহ পাক আখিরি জামানার নবী, শেষ নবী করে পাঠালেন। আর কি চান? দোয়া দরকার আছে না নাই? এক কথা বলেন, দোয়া দরকার আছে না নাই? কে দোয়া করবে? দোয়া করবার লোক কই? দোয়া যে করবে, দোয়া চাইবার লোক কই? পাত্র যদি ঠিক থাকে, পানি রাখলে তবে তো থাকবে। আর পাত্র তলায় যদি ছিদ্র হয়, হাজার পানি রাখবার চেষ্টা করুন না কেন, ওতে পানি থাকবে না। তা হাত তুলে যে দোয়াটা চাইবেন, আপনার হাতটা পবিত্র পাক আছে কিনা আগে দেখবেন না। তাস খেলছে, ক্যারাম বোর্ড খেলছে, জুয়া খেলছে, লটারি কাটছে, ছেলেগুলো পাবজি খেলছে, ফ্রি ফায়ার খেলছে, বাড়ির মেয়েগুলোকে দিয়ে মহিলা সমিতি করাচ্ছে, সুদের ব্যবসা, বন্ধনের ব্যবসা। এতগুলো মানুষ বসে আছে, চিৎকার করে সবাই একবার বলুন তো, আল্লাহ পাক আছেন না নাই? বিশ্বাস করেন আল্লাহ পাক একজন আছেন, তিনি ওয়াহিদ, তিনি আহাদ, তিনি লা শারীকা লা। আমার আল্লাহ আছেন না নাই? তাহলে ভালো হওয়া দরকার আছে না নেই? কবে হবে? কবে হবে পরিবর্তন? কবে হবে? খালি হই হই করে খালি ঘুরছেন, হবে তো?
হবে তো? এ লাউখালীর মুসলমান, কতদিন ঘুরবে? মরতে হবে জানেন না, কবরে যেতে হবে। একটা খাতা করবার জন্য, একটা অন্যায় করবার জন্য বাবা আদমকে আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। একটা খাতা করেছিলেন। আল্লাহ পাক মা হাওয়া আর বাবা আদমকে বলেছিল, হাওয়া আদম, আমার জান্নাতে তোমরা স্বামী স্ত্রী থাকো, খাও, পড়ো, আনন্দ ফুর্তি মজ করো, সব কিছু করবে, তবে একটা কাজ করবে না। সেটা কি? ওই গন্দম গাছের ফলটা খাবে না। আল্লাহ পাক মানা করে দিয়েছিলেন, ওই গন্দম গাছের ফল হাত দেবে না, খাবে না। ইবলিশ শয়তান বাবা আদম আদমের ওপরে একটা রাগ, ব্যক্তিগত রাগ আছে না না? আরে ব্যক্তিগত রাগ আছে। কি রাগ? না, আল্লাহ পাক যখন আদমকে সৃষ্টি করেছিলেন, এই শুনছেন তো না ঘুম হচ্ছে? অসুবিধা হয় বলেন, অসুবিধা হচ্ছে নাকি বলবেন? গতকালকে ওয়াজ করছিলাম রাত্রি প্রায় তখন বারোটা সাড়ে বারোটা বাজে, দেখি দু একজন ঘুমোচ্ছে। আমি অসুবিধা হয় বলেন, কি অসুবিধা করছে? একজন বলছে চা খেলে একটু ভালো হয়। আমি দাঁড়াও বসো, চায়ের ব্যবস্থা করছি। কমিটির ছেলেগুলোকে বললাম তাড়াতাড়ি করে গিয়ে দু তিন জগ চা তৈরি করো। ছেলেগুলো তাড়াতাড়ি করে দু তিন জগ চা তৈরি করে এনেছে, আর সবাইকে খাওয়াও, বিস্কুট দাও আর চা দাও, উঠতে হবে। বলেন অসুবিধা হয় কমিটিদের বলি চা তৈরি করতে, চা খান। একটা দিন বসেছেন, এমন করে বসে আছেন যেন কত বছর খাওয়া হয়নি, গায়ে জোর নেই, কি করে হবে? কদিন পরে আবার যশোর পাড়ায় জলসা।